আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো নবগ্রাম ইউনিয়নের করইতলা বলে এলাকার নামটা। তো এইখান থেকে আসলে এই রাস্তার কিছু সৌন্দর্য আসলে তুলে ধরবো। তো আসলে সৌন্দর্যে ভরা যেসব জায়গাগুলো থাকে আমার তুলে ধরতে আসলে অনেক মন চায়। সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আর আসলে বেশি দূর দূরান্তের জায়গাগুলো দেখাইতে পারি না, সময় পাই না ওইভাবে। আর এইখানে আছে এই যে পাশে আমার ডান হাতেই হলো আশ্রয় প্রকল্প বলে, যাদের ভূমিহীন তারা এখানে থাকে এসে। আসলে সত্যি আসলে এই রাস্তার দুই পাশের পরিবেশটা দেখলে আসলে মনটা ভরে যাওয়ার মতো। সামনে আছে নবগ্রাম ইউনিয়ন পরিষদ, আর তার চেয়ে হলো বড় কথা নবগ্রাম ইউনিয়নের কাছে আছে মানিকগঞ্জের আসলে অনেক সুনামধন্য একটা স্কুল অ্যান্ড কলেজ, সেটা হলো Kaniz Fatema school and college. এটা হলো নবগ্রাম ইউনিয়ন পরিষদ। আর এই যে আমার ডান পাশে যারা দেখতেছেন এটা হলো Kaniz Fatema school and college. আর এখানে একটা ব্রিজ বানিয়ে রাখছে, আসলে ব্রিজটা আর এদিকটা প্রচুর ব্লক বানিয়ে রাখছে নদী শাসনের কাজ করার জন্যে। আসলে রাস্তার ভিউটা আপনাদের কেমন হয়েছে বা কেমন লাগে?
তো আসলে সামনেই আন্দারমানিক মোড় আছে, যে এখান থেকে দেখা যায় যে বেউথা ব্রিজে যাওয়া যায়, আর ওই সামনে থেকেই মন্নু মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের রাস্তা। তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।